বিটিএস এর সব থেকে ছোট সদস্য জিয়ন জাংকুক তিনি বলেছে বাংলাদেশি মেয়েকে বিয়ে করতে চান আর্মি ক্যাম্প থেকে ফিরে এসেই তিনি বিয়ে করবেন কারণ তার বিয়ের বয়স হয়ে গিয়েছে অনেক আগে বিটিএস এর অন্যান্য ছয় সদস্য বিয়ে করুক না করুক তাতে তার কোনো কিছু যায় আসে না তবে সে বিয়ে করবে এটা তিনি কনফার্ম করেছে জাংকুক লুকিয়ে লুকিয়ে বাংলাদেশে এসেছিল একবার ফুচকা খাওয়ার জন্য তখন তিনি সেখানে এসে একটি মেয়েকে পছন্দ করেছিল তারপর থেকেই তিনি নির্ণয় করেন যে তিনি এসে সেই মেয়েটিকেই বিয়ে করেন জাঙ্কুকের মতামত অনুসারে বাংলাদেশি মেয়েরা অনেক পরিমাণে টক্সিক হয় এরা জামাইয়ের জন্য মাইর খেতেও পারে মায়ের দিতেও পারে আর এই জিনিসটাই জাঙ্কুকের অনেক বেশি ভালো লাগে যদি তার পরিবার বউকে তাহলে সে থেকে যাবে হ্যাঁ শ্বশুরের দেওয়া বাস চালিয়ে হলেও সে তার স্ত্রীকে খাওয়াবে কিন্তু আমরা জাংকুকের কাছে জানতে চেয়েছিলাম যে আপনি যদি বাংলাদেশে থাকেন আপনাকে তো আর্মিরা ছিঁড়ে করে খাবে তখন আপনি কি করবেন জাংকুক বলেছিল আমি রাবনে বানাদে জোরের